সবার আগে আপডেট পেতে Alokpat চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল চিহ্নে ক্লিক করুন। বীণা বাজিয়ে ঘুরতে ঘুরতে হিমালয়ের পাদদেশে গঙ্গার তীরে এক মনোরম আশ্রমে উপস্থিত হলেন দেবর্ষি নারদ। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি সেই আশ্রমে ধ্যানমগ্ন হলেন। নারদের এই ধ্যান সমাধি দেখে ইন্দ্রের ভয় হল। তিনি ভাবলেন, নারদ হয়তো তপোবলে তার স্বর্গরাজ্য দখলের চেষ্টা করছেন। ইন্দ্র নারদের ধ্যানভঙ্গ করার জন্য কামদেবকে আদেশ করলেন। মদনের মায়ায় সেই আশ্রমে বসন্তকাল উপস্থিত হল। নানা রঙের ফুল ফুটল, কোকিল গান গাইল, ভ্রমর গুঞ্জন করল, শীতল মৃদুমন্দ সুগন্ধি বাতাস বইল। উর্বশী, রম্ভা প্রমুখ অপ্সরাগণ নানা ভঙ্গিতে শরীর আন্দোলিত করে নৃত্য পরিবেশন করল। কিন্তু অপ্সরাদের শত চেষ্টাতেও নারদের কোনো প্রতিক্রিয়া পাওয়া গেল না। তখন তারা অভিশাপের ভয়ে দেবর্ষি নারদের চরণে ক্ষমা প্রার্থনা করলেন। নারদ সকলকে ক্ষমা করে দিলেন। এই ঘটনায় দেবর্ষি নারদের খুব অহংকার হল। তিনি কৈলাসে গিয়ে শিবকে বেশ গর্বের সঙ্গে কামদেবের পরাজয়ের ঘটনা বর্ণনা করলেন। শিব বললেন, আপনি এটা যেভাবে আমাকে বর্ণনা করলেন তা কখনো ভগবান শ্রীহরিকে বলবেন না। কিন্তু শিব ঠাকুরের উপদেশ তার ভালো লাগল না। তিনি বীণায় হরি গুণগান করতে করতে ক্ষীর সমুদ্রে শ্রীহরির কাছে উপস্থিত হলেন। দেবর্ষি নারদ হলেন শ্রী ভগবানের পরম ভক্ত। অন্তর্যামী নারায়ণ দেবর্ষি নারদকে দেখামাত্র তার আগমনের কারণ বুঝতে পারলেন। তবুও তিনি মৃদু হেসে নারদকে আপ্যায়ন করে বসিয়ে তার আগমনের কারণ জানতে চাইলেন। গর্বের সঙ্গে তিনি কামদেবের পরাজয়ের ঘটনা নারায়ণকে জানালেন। নারায়ণ বললেন, তোমাকে স্মরণ করলেই অন্যের কাম ক্রোধ লোভ মোহ দূরীভূত হয়ে যায়। তাই কামদেব পরাজিত হয়েছেন, এতে আশ্চর্যের কিছু নেই। একথা শুনে নারদের অহংকার আরও বেড়ে গেল। তারপর নারদ বিদায় নেওয়ার পর তিনি ভক্ত নারদের অহংকার দূর করার জন্য তার মায়াশক্তির প্রভাবে সৃষ্টি করলেন এক অপূর্ব নগর, যার ঐশ্বর্য ও সৌন্দর্যের কোনো তুলনা হয় না।
সমগ্র রাজ্য জুড়ে উৎসবের আমেজ। নারদ নগরবাসীদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারলেন যে শীঘ্রই রাজকন্যার স্বয়ম্বর সভা হবে। সেই উপলক্ষে বহু রাজা রাজবাড়িতে সমাগত। দেবর্ষি নারদ কৌতূহলবশত রাজপ্রাসাদে উপস্থিত হলেন। রাজ্যের রাজা শিলানিধি নারদকে সসম্মানে আপ্যায়ন করে রাজকন্যাকে দেখিয়ে এর দোষগুণ বিচার করতে বললেন। নারদ রাজকন্যার অপরূপ সৌন্দর্যে মোহিত হয়ে গেলেন। রাজাকে শুধু বললেন, এই কন্যা সুলক্ষণা। আর মনে মনে নারদ চিন্তা করলেন, এই কন্যাকে যে বিয়ে করবে সে ত্রিলোকে পূজিত হবে। অতএব এই কন্যাকে পাওয়ার জন্য নারদ চিন্তা করতে করতে বাইরে এলেন। নারদ এতটাই মোহগ্রস্ত হলেন যে তিনি স্বয়ং শ্রীহরিকে স্মরণ করলেন। ভগবানকে স্মরণ মাত্রই তিনি উপস্থিত হলেন। নারদ বললেন, ভগবান, এই কন্যাকে আমার চাই চাই, আর সেজন্য আপনার রূপ আমাকে দিন। ভগবান বললেন, তথাস্তু। যথাসময়ে স্বয়ম্বর সভা শুরু হল। ভগবান স্বয়ং রাজবেশ ধারণ করে স্বয়ম্বর সভায় উপস্থিত হলেন। রাজকন্যা নারদের দিকে ফিরেও তাকালেন না। তিনি স্বয়ং ভগবানের গলায় বরমালা পরিয়ে দিলেন। এই দৃশ্য দেখে নারদ ক্রোধে থরথর করে কাঁপতে লাগলেন। এদিকে রাজবেশধারী ভগবান রাজকন্যাকে নিয়ে চলে গেলেন। নারদের অস্থির মতি লক্ষ্য করে শিবের অনুচর বলল, ঠাকুর, দর্পণে একবার নিজের মুখটা দেখুন। নারদ তখন স্থির জলে নিজের প্রতিবিম্ব দেখে আঁতকে উঠলেন। আরে, এ তো বাদরের মুখ! নারদ ক্রোধে জ্বলে উঠলেন। অপমানিত নারদ তক্ষুনি বৈকুণ্ঠের দিকে ছুটলেন। পথেই শ্রী ভগবানের দর্শন পেলেন, সঙ্গে লক্ষ্মী এবং রাজকন্যা। নারদ ক্রোধে থরথর করে কাঁপতে কাঁপতে বললেন, ভগবান, আপনি আপনার পরম ভক্তের সাথে ছলনা করলেন। আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, যে বিরহে আমি জ্বলছি সেই বিরহে আপনিও কাতর হবেন। আর যে বাদরের মুখ আমাকে দিয়ে ছলনা করেছেন, সেই বাদরের কাছেই বিপদের দিনে আপনাকে সাহায্য চাইতে হবে। শ্রী ভগবান ভক্তের অভিশাপ মাথা পেতে নিলেন। আর তখনই নারদের উপর আরোপিত মায়াজাল সরিয়ে নিলেন।
নারদ জ্ঞান ফিরে পেয়ে দেখলেন লক্ষ্মী, রাজকন্যা, মায়া নগরী, কোথাও কিচ্ছু নেই। নিজের অপরাধ বুঝতে পেরে তিনি শ্রী ভগবানের কাছে ক্ষমা চাইলেন। ভগবান তাকে ক্ষমা করে বললেন, তুমি আমার পরম ভক্ত, তোমার অভিশাপের মর্যাদা আমি রাখব। আমি রাম অবতারে পৃথিবীতে লীলা করব, সীতা বিরহে কাতর হব এবং বানর সেনার সাহায্যে সীতা উদ্ধার করব। তোমাকে শিক্ষা দিতে এবং তোমার অহংকার চূর্ণ করার জন্যই আমি মায়ার দ্বারা তোমাকে মোহাচ্ছন্ন করেছিলাম। নারদের অভিশাপেই ত্রেতা যুগে শ্রীহরি রামচন্দ্র রূপে রাজা দশরথের ঘরে জন্মগ্রহণ করেছিলেন। সবার আগে আপডেট পেতে Alokpat চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল চিহ্নে ক্লিক করুন। ভিডিওগুলি লাইক ও শেয়ার করুন। এতে আমরা আরও নতুন নতুন মজাদার কাহিনী আপনাদের সামনে তুলে ধরার উৎসাহ পাব। ধন্যবাদ।